আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সম্মানীয় দর্শক, আজ অনেকদিন পরে চলে আসলাম আপনাদের কাছেই, কারণ অনেকদিন আমার এই চ্যানেলে কিছুই ভিডিও আপলোড করা হয়নি। তো আজকে আমি আপনাদেরকে একটা নতুন একটা জিনিস শেখাবো, সেটা হলো যে আমরা শোল্ডারে যে একটা সেলাই থাকে, সেই শোল্ডারের সেলাইটা বিভিন্ন রকমের হতে পারে এবং বিভিন্ন রকমের হওয়ার জন্য আপনাকে শিখতে হবে যে বিভিন্ন রকমের শিখতে হবে। কারণ কি? কারণ আপনি একটা পাঞ্জাবির একটা মাস্টার হতে চলেছেন, আর পাঞ্জাবির মাস্টার হতে গেলে আপনাকে বিভিন্ন রকমের ডিজাইন জানতে হবে গাইস। তো সেই জন্য আজ আমি আপনাদেরকে একটা নতুন সুন্দর একটা আমি আপনাদেরকে জিনিস শেখাবো। সে জিনিসটা খুবই সহজ এবং দেখতে খুবই সুন্দর। তো আজকে সেই জিনিসটা শেখাই। তো সেই জিনিসটা শেখার জন্য এমন কিছু জিনিস লাগবে এরকম কিছু না, কারণ ধরলেন এই যে দেখতে পাচ্ছেন একটা ছেঁড়া একটা কাগজ, এটা একটা ধরলেন বাড়তি, যেটা পাঞ্জাবির সেলাইয়ের সঙ্গে মানে সিট তার সঙ্গে এগুলো চলে আসে। তো সেই জিনিসটা ধরলেন একটা বাড়তি জিনিস, সেটা কাস্টমারের জিনিস নিয়ে কাস্টমারেরই আপনি সৌন্দর্য বাড়িয়ে ফেলবেন। তো সেই জন্য এখানে সর্বপ্রথম যে আমি দেখতেই পাচ্ছেন এটা একটা পাতলা একটা ধরলেন একটা কাগজ, এখানে বিভিন্ন রকমের হতে পারে। যদি কোনো মানুষ যদি যে শোল্ডারে যেটা ফাঁকা ফাঁকা যেটা হবে, সে ফাঁকা ফাঁকা জায়গাটা বিভিন্ন রকমের, কেউ হয়তো ছোট ফাঁক নিবে, কেউ হয়তো বড় ফাঁক নিবে। তো আপনাকে সেটা মাথায় রাখতে হবে, ছোট ফাঁক এবং বড় ফাঁক সেটা কিরকম ধরনের আপনি করতে চাচ্ছেন। এবার সর্বপ্রথম যেটা আমি আপনাদেরকে দেখাবো যে ডবল, এইভাবে ডবল করে নিচ্ছি আমি। দেখেন এইভাবে আমি এটাকে আমি ডবল করে নিলাম এবং ডবল করে নেওয়ার পরে এটাকে সর্বপ্রথম যদি এটা যদি সঠিক যদি এটা ই না থাকে তাহলে এটাকে আপনাকে সমানভাবে এটাকে কেটে নেবেন। ওকে, এটা আমার তাহলে সমানভাবে এটা আমার কাটিং করা হয়েছে। এবার আমি এটাকে একটা আরো সমান করে দেওয়ার জন্য, আপনাদেরকে বোঝানোর জন্য আরো সুন্দরভাবে আমি এটাকে একটা সেলাই মেরে নিলাম। এবং আপনাকে মাথায় রাখতে হবে যে এটা একটা ধরে নিলেন একটা শোল্ডার, একটা হচ্ছে জামার সামনের পার্ট এবং পেছনের পার্ট, দুটোই পার্ট থাকে। এবং দুটো পার্টের মধ্যে আপনি যখন জয়েন করবেন, এই জয়েন্ট ধরলেন এটা মাথায় রাখবেন, এটা হচ্ছে ধরলেন একটা পেছনের পার্ট কিংবা সামনের পার্ট, যেটা আপনি মনে রাখবেন সেটাই। আর মিডিলে কিন্তু দুই পার্ট খেয়ে ধরলেন এই মিডিলে রেখে দিবেন কাগজটাকে, এবং কাগজে মিডিলে রাখার পরে এটাকে এই রকম জায়গাতে আপনি সেটাকে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে আপনি যেরকম যতটাই চাপ নিয়ে আপনি সেলাই করবেন সেই চাপ অনুযায়ী এটাকে কিন্তু এইভাবে আপনি নর্মালে এরকম সেলাই করে নেবেন। দেখেন আমি একটা নর্মাল একটা সেলাই করলাম, আদার্স কিছুই করিনি, নর্মালে, কারণ এটাকে বলেছি এটা একটা সামনের পার্ট আর একটা হচ্ছে পেছনের পার্ট, ঠিক আছে? আমি এটা জয়েন করে নিচ্ছি। এবার এইটাকে ধরে এইটাকে এইভাবে একটু টান মারবেন, এইভাবে, যাতে একবারে এইভাবে ধরে টান মারবেন, এইভাবে, মানে যাতে দেখতে পাচ্ছেন এটা আমি যে টান মারলাম তার আর এই দিক কাটটা অটোমেটিকলি এইভাবে বাইরে হয়ে চলে আসবে, ঠিক আছে? এবার যে কাজটা হলো সেটা হলো দুই সাইডে এইভাবে সেলাই মেরে নেবেন। একদিকে মারলাম, একদিকে মারলাম, তাহলে দুই সাইডে সেলাই মেরে নেবেন। দেখতে পাচ্ছেন আপনারা হয়তো কতটা বুঝতে পারছেন, আমি বুঝতে পারছি না। বলেন এটা কত সুন্দর লাগছে, ভালো লাগছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একবার লাইক করবেন, আর যদি আরও বেশি ভালো লেগে থাকে তাহলে আপনি ভিডিওটাকে একবার শেয়ার করে দিবেন। আর আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।